হ্যালো গাইস, বর্তমান সময়ে এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর যে জীবনে একবার না একবার হলেও Shiva cartoon দেখেনি। কিন্তু তোমরা কি জানো, শিবা বাস্তব জীবনে ছিল এবং কোনো একটা কারণে মারাও গিয়েছিল। আর আমরা আজকে শিবার সেই স্টোরিটাই জানবো। তো ভিডিও শুরু করার আগে বলে রাখি, কার্টুন নিয়ে এরকম মজাদার ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, সাথে পাশের বেল আইকনটিও বাজিয়ে দাও। তো চলো বেশি বকবক না করে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। ইন্ডিয়ান ছোট একটা শহরে শিবা নামের একটা ছেলে তার নানা নানির সাথে বসবাস করত। শিবার মা বাবা ছিল না, কারণ তারা শিবা ছোট থাকতে একটি কার অ্যাক্সিডেন্টে মারা যায়। এই জন্য শিবা তার নানা নানির সাথে একাই বসবাস করত। শিবা সাইকেল চালাতে অনেক পছন্দ করত, তাই শিবা তার নানা নানির কাছ থেকে টাকা নিয়ে একটা সাইকেল নিয়ে আসে। প্রথম দিকে সাইকেলটা আর 10টা সাইকেলের মতোই ছিল, কিন্তু পরে শিবা তার চেষ্টার মাধ্যমে তার সাইকেলটাকে ধীরে ধীরে মডিফাই করে একটি ফিউচারিস্টিক রোবোটিক সাইকেলে পরিণত করে। আমরা আরও জানতে পারি সেই শহরে একটি পুলিশ ইন্সপেক্টর ছিল যার নাম ছিল লাড্ডু সিং। সে আসলে পুলিশ ইন্সপেক্টর হলেও খুবই ভীতু একজন মানুষ ছিল, তাই কোথাও চোর ডাকাত আসলে সে আগে শিবাকে ফোন দিত। বাস্তবেও আমাদের শিবা অনেকটা সাহসী এবং শক্তিশালী ছিল। তার এই শক্তিকে অন্য একটা লেভেলে নিয়ে গেছিল তার ওই মডিফাইড সাইকেল। লাড্ডু সিং এর এই সাহায্য করার কারণে শিবার ওই সময়ে শহরে অনেক শত্রু ছিল। একদিন শিবা তার বন্ধুদের নিয়ে তাদের শহরের একটা বড় পাহাড়ে ঘুরতে যাওয়ার প্ল্যান করে। তো তারা প্ল্যান মতো সাইকেল চালিয়ে ওই পাহাড়েও চলে যায়, কিন্তু তারা জানতো না ওই পাহাড়ে কিছু গুন্ডার দল তাদের জন্য অপেক্ষা করতেছিল, কারণ শিবার জন্যই তাদেরকে অনেকবার জেলে যেতে হয়েছিল। তো সেখানে ডাকাতরা সবাই শিবার উপর আক্রমণ করে এবং ওই পাহাড়ের চূড়ায় শিবার সাথে ওই ডাকাতদের লড়াই চলে। পরে এক পর্যায়ে গুন্ডাদের লিডার শিবাকে ধাক্কা দিয়ে পাহাড়ের চূড়া থেকে ফেলে দেয়। শিবার সেই সাধের সাইকেলটিকেও তারা ভেঙে ফেলে। এরপর ওই ডাকাতগুলো খুবই আনন্দের সাথে ওই পাহাড় থেকে চলে যায়। সঙ্গে সঙ্গে শিবার বন্ধুরা দেরি না করে তাকে ওই শহরের সবচেয়ে বড় হাসপাতালে নিয়ে যায়। দুদিন শিবার জ্ঞানই ছিল না। তো দুদিন পর তার জ্ঞান ফিরে আসে। দুদিন পর শিবা চোখ খুলে যেটা দেখেছিল সেটা সে কখনোই কল্পনা করেনি। শিবা দেখলো যে তার পা দুটি আর নেই, মানে সে আর কোনোদিনও সাইকেল চালাতে পারবে না। পরে একটা সময় গিয়ে সে অনেক ডিপ্রেশনে চলে যায় এবং নিজেই আত্মহত্যা করে ফেলে। গাইস, ঘটনাটা সে সময় পুরো ইন্ডিয়ায় ছড়িয়ে পড়ে। পরে কিছু অ্যানিমেশন ডেভেলপাররা এটা শুনতে পায় এবং তারা এই স্টোরির উপর Shiva cartoon তৈরি করে। তো এটাই ছিল শিবার বাস্তব জীবনের গল্প। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাও।